নমস্কার বন্ধুরা, 17 তারিখ সকাল পর্যন্ত শুভেন্দুবাবুর বক্তব্য মানেই বিজেপির বক্তব্য ছিল। 17 তারিখ দুপুরের পর থেকে শুভেন্দুবাবুর বক্তব্যের সাথে বিজেপির আর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এটা আমার কথা না, এটা সুকান্তবাবুর কথা। সুকান্তবাবু বলেছেন শুভেন্দুবাবুর বক্তব্য একমাত্র শুভেন্দুবাবুরই বক্তব্য, ওটাকে দল অনুমোদন করে না। তার মানে কি বোঝা যাচ্ছে, সারমর্ম কি আসলো, যে একটা উল্টোপাল্টা কথা বললেই বিজেপির ট্র্যাক থেকে হাঁটাও, মানে ব্যাপারটা এমন। এবং শুভেন্দুবাবু এতটাই চাপে পড়ে গেছেন আজকের এই Hindu মুসলিম Hindu মুসলিম খেলা করার পরে নিজের বক্তব্যকে নিজেরই বক্তব্য সেটা উনি স্বীকার করে নিচ্ছেন এবং দায়ভার নিয়েছেন। এবং
বলবো, जो हमारे साथ हम उनका साथ।
উনি ওনার টুইটে লিখেছেন, I embody in letter and spirit Prime Minister call for Sabka Saath Sabka Vikas Sabka Vishwas Sabka Prayas. মানে মোদির কথাটাকে ওটা অমনই থাকছে, উনি ক্ষমা ফমা চেয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। উনি এটা বোঝাতেই চায়নি, উনি অন্যভাবে বলতে চেয়েছে, নানান তাল ব্যাখ্যা এখন দিতে হচ্ছে। এদিকে আমি ওই টুইটটার নিচে দেখলাম কমেন্ট সেকশনে সবাই শুভেন্দুকে আকাশে তুলছে, দাদা আপনি এগিয়ে যান, সঙ্গে আছি। মানে অ্যাকাউন্টগুলো দেখে মনে হচ্ছিল কিছুটা তো ফেকি অ্যাকাউন্ট, শুভেন্দুবাবুকে জাস্ট হাওয়াতে তুলে দেওয়া হচ্ছে। আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলে ক্ষমতায় জিততে হলে বিজেপির যে মাইনরিটি মোর্চা তাকে তুলে দিলে কোনোদিনও হবে না। বহু মাইনরিটি নেতা তো ওখানে বিজেপিতে অলরেডি তৈরি হয়ে গেছে। অসমে এটা হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মা নিজের দায়িত্ব নিয়ে মাইনরিটি সেল তুলে দেওয়ার চেষ্টা করছেন, সেটা ওয়েস্ট বেঙ্গলে হওয়া খুব মুশকিল।
1951 में 12% आज असम में मुस्लिम पॉपुलेशन 40%। हम जिला की जिला खो चुका हूं। तो मेरे लिए ये मुद्दा पॉलिटिकल नहीं है, मेरे लिए ये जीना और मरने का मुद्दा है।
কিন্তু একটা কথা এখানে আছে যে বহু মুসলিম বিজেপিকে ভোট দিয়েছে, এমন না যে একদম ভোট দেয়নি, এটা ইম্পসিবল। যদি সেটা ইম্পসিবল হতো তাহলে নন্দীগ্রামে নিজে কোনোদিনও জিততে পারতো না। নন্দীগ্রামে muslim vote শুভেন্দু পেয়েছে তবেই জিতেছে, এটা মাথায় রাখতে হবে। নাহলে নন্দীগ্রাম বিধানসভাতে গোয়ারা হারতো শুভেন্দুবাবু। ওনাকে একবার ওনার ব্যাক হিস্ট্রি ভেবে দেখা উচিত। আর এই একই ডায়লগ আর কতদিন শুনবো? 1977 থেকে অধিকারী পরিবার রাজনীতিতে আছে, আজ আছে তা আছে, তা কী হয়েছে শুভেন্দুদা? এখন নতুন রাজনীতি পাল্টে গেছে, সেই পুরনো ওই রাজনীতি আর নেই। তো একটু মাথা বুদ্ধি এসব খেলাতে হবে। আপনি বিরোধী দলনেতা, খুবই লড়াকু নেতা, আপনার প্রতি প্রচুর রেসপেক্ট আছে। tmc তেও এক সময় আপনি মানে সব ছেড়ে ছুড়ে দিয়ে বিজেপিতে গেছেন আজ বলেছেন।
ঠিক আছে, tmc রও একসময় mamata banerjee র পরে সেকেন্ড কমান্ড আপনারই ছিল, 34টা পদের অধিকারী ছিলেন আপনি, আমরা সবই জানি। আমার একটা প্রিভিয়াস ভিডিওতে আমি বললাম যে রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষকে চাই যদি বিজেপিকে বাঁচাতে হয়, কারণ দিলীপ ঘোষের মতো লড়াকু নেতার সত্যিই দরকার। হ্যাঁ, মাঝে সাঝে উনি বলেন অনেক কিছু, তবু সেটা লাইনে টু the point অনেক কিছুই বলেন দিলীপ ঘোষ। সুকান্ত বাবু তো আজ সারাদিন সাফাই দিয়ে গেলেন, শুধু সুকান্ত বাবু একা না, শমীক ভট্টাচার্যও টিভিতে চলে আসলেন, রাহুল সিনহাও, সবাই যে না এরকম কিছু বলতে চাইনি। মোদিজির যে মেন স্লোগান লাইন, সেই লাইনটাকে শুভেন্দু চেঞ্জ করে দিচ্ছে এখনই, সামান্য একটা এমএলএ হয়ে এবং বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী হয়ে গেলে কি করবেন সেটাও একটা ভাবার বিষয়। যাই হোক, বিজেপি দল খুবই শৃঙ্খলাপরায়ণ দল, এর থেকে বেশি সিস্টেমেটিক দল এই ইন্ডিয়াতে বা এই ওয়ার্ল্ডে পাওয়া যাবে কিনা প্রশ্নের বিষয়। কারণ একটা দল যার একজন যা বলেন সেটাই মানে চলে। মোদিজির কথাতে মানে এমন সবাই শৃঙ্খলা পরায়ণ যে সমস্ত দেশের সমস্ত নেতারা চুপ হয়ে যায়, সেখানে শুভেন্দুবাবু সেটা ভঙ্গ করেছেন। এটা একটা ভাবার বিষয় না, সত্যিই তোমরা একবার ভেবে দেখো, মোদিজির কথা পুঙ্খানুপুঙ্খ পালন হয়। তো এটা একটা সিস্টেমেটিক দল। বিজেপির অনেক পুরনো নেতা নেত্রী আছে, তাদেরকে তুলে আনা হোক এবং কর্মীদেরকে একটু মনোবল দেওয়া হোক। যে জিনিসটা সুকান্ত মজুমদার বলেছেন যে সংগঠনকে জোরদার করতে হবে, সত্যিই সেটা দরকার। অ্যাকচুয়ালি ইডি সিবিআই দেখিয়ে ভোটে জেতা সম্ভব না, সেটা উনি বীরভূমেও বলেছেন। সেই একটা ভিডিও ক্লিপ তো আমরা সবাই দেখে নিয়েছি অলরেডি। অনুব্রত মণ্ডল জেলে ছিল, তাও বীরভূমে হেরেছে। তো ইডি সিবিআই দিয়ে west bengal জেতা সম্ভব না, কাজ করে মানুষকে বুঝিয়ে জিততে হবে। এদিকে তো সৌমিত্র খাঁ বলেই দিলেন ব্যর্থ নেতাকে কেউ পছন্দ করে না, তো ওনার ইন্ডিকেট কোন দিকে যাচ্ছে সেটা তো পরিষ্কার সবাই বুঝতেই পেরেছে।
সাংগঠনিক রদবদলের নিশ্চয় দরকার আছে। কোনো ব্যর্থ মানুষকে, ব্যর্থদেরকে সবাই দেখতে পছন্দ করে না, নতুনদেরকে সুযোগ দিতে হয়।
সাংগঠনিক দুর্বলতা আছে, তাই তো ভোট করাতে পারছেন না।
আমার মনে হয় 2026-এ যদি বিজেপি সঠিক পরিকল্পনা নিয়ে এগোয় এবং একটা ফেস সামনে রাখা হয়, তাহলে অবশ্যই বিজেপি ভালো ফল করবে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনাকেও একটু ফ্রন্টে আনুক। জি 24 ঘন্টায় মৌপিয়া নন্দীর সাক্ষাৎকার থেকে দেখা গেছে উনি খুবই রুড। বিচারপতি থেকে উনি আর এখন বিচারপতি নেই, ওনাকে রাস্তায় নেমে আসতে হবে জনগণের দরবারে। তো এত রুডনেস থাকলে হবে না, এটা আমার মানে ক্ষুদ্র সাজেশান। বাকি তো উনি অনেস্ট লোক, খুবই ভেরি অনেস্ট। কি হয় না হয় ভবিষ্যৎ সেটা প্রমাণ করবে। এবং আরও একটা প্রশ্ন আমার থাকছে, শুভেন্দুবাবু বলছেন ভোট হয়নি, ডেমোক্রেসি নেই। আচ্ছা, 12টা সিটে তো আপনারা জিতেছেন, সেখানে ভোট না হলে আপনারা জিতলেন কি করে বলুন তো? মানে ওইগুলোতে ভোট হয়, ওইগুলোতে ভোট হয়েছে, বাকি কোথাও ভোট হয়নি যেগুলো tmc জিতেছে। যাই হোক, এর মধ্যে কুণালবাবু তো এক বোম ফাটিয়ে দিলেন। কুণাল ঘোষ বললেন 12 থেকে 10 হতে টাইম লাগে না, 21শে জুলাইয়ের মঞ্চে দুজন এসে জয়েন করবে। তো এখন নিজেরাই খুঁজে বেড়াক শুভেন্দুবাবু। আর সুকান্ত মজুমদার যে কোন দুজন এসে জয়েন করবে, সেটা 21 তারিখের জন্য সারপ্রাইজ থাকুক। সো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। এরকম অ্যানালাইসিস, এরকম ভিডিও যদি আরও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।